মালয়েশিয়ার আজকের নিউজ দুঃখের খবর, মালয়েশিয়ায় বাংলাদেশির হাতে বাংলাদেশি খুন, সাগরপথে মালয়েশিয়া যাওয়ার পথে চব্বিশ জনকে উদ্ধার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় বাংলাদেশির হাতে এক বাংলাদেশি খুন হয়েছে। মঙ্গলবার বারোই ডিসেম্বর সকালে দেশটির জোহর প্রদেশে এ ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঘুমে ব্যাঘাত ঘটানোয় মোহাম্মদ সবুজ নামে এক বাংলাদেশিকে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে আরেক বাংলাদেশি। ক্লুয়াং পুলিশ প্রধান বাহরিন নোহ বলেন, নিহত মোহাম্মদ সবুজ বয়স আঠাশ, একটি সুপার মার্কেটে কাজ করতেন। তার মাথায় ও ঘাড়ে ক্ষতচিহ্ন রয়েছে। ঘটনার পর পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সী পাঁচ বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তিনি জানান, মঙ্গলবার সকাল দশটার দিকে পুলিশ একজন বাংলাদেশি নাগরিকের কলে একজন গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার খবর পায়। এদিকে সন্দেহভাজনদের একজন, যিনি নিহতের সঙ্গে একই কক্ষে থাকতেন, তিনি স্বীকার করেছেন যে চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়েছেন। ওই চাপাতিটি তার কক্ষে পাওয়া গেছে। ক্লুয়াং পুলিশ প্রধান বাহরিন এক বিবৃতিতে বলেন, অভিযুক্ত বলেছেন ঘুমন্ত অবস্থায় তাকে বিরক্ত করায় তিনি রেগে গিয়েছিলেন। পুলিশ জানিয়েছে, অন্য কক্ষে বসবাসকারী সন্দেহভাজনরা সকাল আটটায় কাজ করতে যাওয়ার সময় জানতে পারে ভিকটিম মারা গেছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য এলচে বেসার হাজ্জাহ খালসুম হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন পাঁচজনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে পুলিশ। জানতে চাইলে বাংলাদেশ হাইকমিশনের প্রেস সচিব সুফি আবদুল্লাহিল মারুফ বলেন, এ বিষয়ে অফিসিয়ালি কোনো তথ্য এখনও দূতাবাস পায়নি। সাগরপথে মালয়েশিয়া যাওয়ার পথে চব্বিশ জনকে উদ্ধার। কক্সবাজারের টেকনাফে সাগরপথে মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতিকালে তিন বাংলাদেশি সহ চব্বিশ রোহিঙ্গাকে উদ্ধার করেছে পুলিশ। তবে এ ঘটনায় কোনো পাচারকারীকে আটক করা সম্ভব হয়নি। বুধবার তেরোই ডিসেম্বর সকালে এই তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ ওসমান গনি। মঙ্গলবার রাত দশটায় টেকনাফ সদর ইউনিয়নের কচ্ছপিয়া এলাকায় মেরিন ড্রাইভের পাহাড়ি এলাকা থেকে তাদের উদ্ধার করা হয়। এর মধ্যে নয়জন পুরুষ, ছয়জন নারী ও ছয়জন শিশু ছিল। তারা সবাই উখিয়া টেকনাফের ক্যাম্পের বাসিন্দা। এছাড়া তিনজন বাংলাদেশি ছিল। ওসি মোহাম্মদ ওসমান গনি বলেন, দালালদের খপ্পরে পড়ে অবৈধভাবে সাগর পথে একটি দল মালয়েশিয়া পাচার হচ্ছে এমন গোপন সংবাদের খবরে পুলিশ একটি দল ওই এলাকা অভিযান পরিচালনা করে। এতে মেরিন ড্রাইভের পাহাড়ি এলাকায় জড়ো হওয়া তিন বাংলাদেশি সহ চব্বিশ রোহিঙ্গাকে উদ্ধার করা হয়। ওসি জানান, উদ্ধার রোহিঙ্গাদের আদালতের নির্দেশনায় ক্যাম্পে ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে।